Assalamu alaikum. This is Wasif Rahman from jjkh. প্রথমেই রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। দোয়া করি আমরা এবং আপনারা সবাই যেন প্রত্যেকটা রোজা সুস্থ এবং সবলভাবে পালন করতে পারি এবং আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা রোজা কবুল করে নেয়। তো কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। লাস্ট কয়েকটা দিন গরমে সবার অবস্থা খুব খারাপ, বাট গতকালকে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে গতকাল থেকেই। তো যাই হোক, যেহেতু রোজা চলে এসেছে, তো রোজার ঈদের পরপরই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের গরু পাগলদের সিজন চলে আসবে। আর আমার কাছে মনে হয় যে রোজার ঈদটা মেয়েদের জন্য, তারা শপিং করে, এই করে সেই করে, that's it. আর কোরবানির ঈদটা আমাদের জন্য, আমরা মানে গরু নিয়ে খুব লাফালাফি করতে থাকি। যাই হোক, আরেকটা ব্যাপার যেটা আমরা গতবার ফার্স্ট করেছিলাম, যে আপনার মাদ্রাসায় খাওয়া, যেটা আমরা গতবার ফার্স্ট, আমরা মানে কোনো মানে ক্যাটল রিলেটেড কোনো গ্রুপ ফার্স্ট যে কাজটা করে সেটা হচ্ছে গিয়ে গতবার আমরা মাদ্রাসাতে খাওয়া দিয়েছিলাম, প্রায় 100 জন মানুষকে খাওয়া দিয়েছিলাম। তো এই এবং ওই কাজটা আসলে আপনাদেরকে ছাড়া হয় নাই, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা পারি নাই। সো আপনাদের সাপোর্টের কারণেই আমরা এতদূর আগাতে পেরেছি। আমরা আমাদের প্রত্যেকটা অ্যাটেম্প্ট, আমরা যা যা অ্যাটেম্প্ট নিয়েছি প্রত্যেকটা জিনিসে আমরা কিন্তু সাকসেস হয়েছি, just because of you guys, you members. Because আমি সবসময় একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি যে jjkh এর মেম্বাররা jjkh এর জন্য অক্সিজেন, আর আমরা অ্যাডমিন যারা আছি তারা জাস্ট একটা কামলা, আর কিচ্ছু না। We are nothing, we admins are nothing without you. So এবার আমরা এই জিনিসটা করতে যাব ইনশাল্লাহ। 10 রোজার পর থেকে, 10 রোজার পর থেকে শুরু করে 20 রোজা, এবং মানে এই 10 রোজার যে কোনো একদিন বা যে কোনো একটা শনিবার আমরা কোনো একটা মাদ্রাসাতে খাওয়াটা দিব। এবং এবার আমাদের ইচ্ছা আছে যে আমরা এবার অলমোস্ট 150 মানুষকে খাওয়াবো madrasha, এবং সেটা অবশ্যই এতিমখানা, এতিম বাচ্চাদেরকে আমরা খাওয়াবো। সো আপনাদের যদি কোনো ধরনের কোনো সাজেস্ট থাকে যে এই মাদ্রাসাটা, অবশ্যই সেটা ঢাকার মধ্যে, যে এই মাদ্রাসাটার অবস্থা খুব খারাপ, এরা আসলে একবেলা খেতে পারে তো আরেকবেলা খেতে পারে না, এদেরকে দেখার কেউ নাই, তো আপনারা আমাদেরকে বলেন, আমাকে অথবা ফাহাদ ভাইকে, সামিনকে বলেন আপনারা, আমরা যেয়ে দেখে আসবো, ঘুরে আসবো। যদি মনে হয় যে না এখানে দেওয়া যায়, তাহলে অবশ্যই আমরা ওই জিনিসটাকে মাথার মধ্যে রাখবো। এখন আসি আরেকটা জিনিসে। তো আসলে মানে বলতে চাই অনেক কিছু বলতে পারতেছি না। আমরা তো আসলে কালকে থেকে একটাবার চিন্তা করে দেখেন যে আমরা কালকে সন্ধ্যা বিকালের পর থেকে ইফতারের আয়োজন নিয়ে মেতে থাকবো। আম্মু এই আইটেমটা ভাল লাগতেছে না, আম্মু এই আইটেমটা বানাও, আম্মু এই আইটেমটা বানাও। আসলে তাদের কেউ নাই। তারা হয়তোবা রাস্তার মধ্যে যাবে, দোকানের মধ্যে যা পাবে কম দামের মধ্যে কিনে নিয়ে আসবে। বাট একটাবার চিন্তা করে না, ওরাও তো আমাদের ভাই, এতিম তো আমাদেরই ভাই। তো একটু কি আমরা পারি না তাদের দিকে আবার সাহায্যের হাত বাড়ায় দিতে? অবশ্যই পারি। আমাদের 25-24 হাজার মেম্বারের একটা গ্রুপ আমরা, এবং আমরা মানে 200 মানুষও যদি আগায় আসি, it's enough, অনেক বেশি হবে আমাদের জন্য। কারা খুশি হবে একটাবার চিন্তা করে দেখেন, এতিমরা খুশি হবে। এতিমদেরকে যদি একটা বেলা আমরা পেট ভরে খাওয়াতে পারি ইফতারের টাইমে, এটা এটা আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এর প্রতিদান দিবে। প্রতিদানও বাদ দেন, তাদের মুখের হাসির কথা একটাবার চিন্তা করেন। আমরা পোলাও রোস্ট কতবার গিলতেছি, ভাল লাগতেছে না হানিফে চলে যাচ্ছি, বাট তারা কি এটা পারতেছে? পারতেছে না। সো I think আমাদেরকে আগায় আসতে হবে। আমাদের দেখা দেখি অনেকে আগায় আসবে, এবং আমি চাই যে ক্যাটল রিলেটেড যতগুলা গ্রুপ আছে সবাই যেন এই কাজে আগায় আসে। আগায় আসলে লাভবান এতিমরা হবে, তাদের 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 দুঃখ কষ্টটা মুছে যাবে। আর আরেকটা জিনিস যেটা, গতবার আমরা মাদ্রাসায় খাওয়া দাওয়ার পাশাপাশি ওই সেম দিনই আমরা নবাবী ভোজ, হ্যাঁ নবাবী ভোজে মোহাম্মদপুরের আমরা নিজেরও iftar করেছিলাম। এবার সেই জিনিসের মধ্যে আমরা যাব না। এবার আমরা এতিমখানায় বসে এতিমদের সাথে একসাথে ইফতারি করব। তাদেরকে আমরা যা দিব আমরাও তাই খাবো। সো আমরা পার্সোনাল যে ইফতারিটা করব তাদের সাথে, ওটার জন্য কত টাকা লাগবে না লাগবে সেটা আমি একটু পরে পোস্টে বলে দিব। আর এতিমখানায় খাওয়া দাওয়ার জন্য যে যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা, আপনি 100 টাকা, আপনি 100 টাকা দেন। 200 মানুষ যদি 100 টাকা নিয়ে আগায় আসে তাহলে সেটা 20,000 টাকা হয়ে যাবে। সো আপনি একটাবার চিন্তা করেন যে আপনার এই ক্ষুদ্র দান অনেক বড় হিসাবে অনেক বড় হয়ে যাবে কারোর জন্য। এই একটা। এবং মাদ্রাসার আমরা গতবারও যেটা বলেছিলাম যে খাওয়া দাওয়ার পরে যে টাকাটা বাঁচবে সেটা আমরা কোরবানির টাইমে, আমরা যে মাদ্রাসায় কোরবানির একটা গরু দেই, ওই টাকার সাথে অ্যাড করা হবে। গতবারও কিন্তু এই টাকার সাথে অ্যাড করা হয়েছিল, এবং গতবার সব মানে মাদ্রাসার খরচ এবং গরু টরু সবকিছু মিলানোর পরও আমাদের ফান্ডে স্টিল 6,000 প্লাস আছে টাকা। So it's a great achievement, এবং এই অ্যাচিভমেন্টটা আমার না, আমাদের অ্যাডমিনের না, এই অ্যাচিভমেন্টটা আপনাদের। সো আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা প্লিজ আবার এগিয়ে আসুন। এবং আমি জানি যে আমি প্রত্যেকবার যত আপনাদের কাছে চেয়েছি, আবেদন করেছি, আপনারা কখনো আমাকে ফিরাইয়া দেন নাই। এবং ইনশাল্লাহ আমার মনের প্রাণে আশা আছে যে এইবার আপনি ফিরাবেন না। এবং আমরা শুধুমাত্র এতিমদেরকে সাহায্য করব না এই টাকা দেওয়ার মাধ্যমে, তাদেরকে ইফতারি করানোর মাধ্যমে, আমরা তাদের সাথে বসে এক কাতারে তাদেরকে বলবো যে তোমার আর আমার মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা একসাথে ইফতারি করব। যাওয়ার আগে তাদের সাথে বুকের মধ্যে বুকটা মিলায় আসবো যে ভাই তুমি আমার, কোনো বিপদ হলে, কোনো প্রবলেম হলে আমাদেরকে ফোন দিবা, আমরা সাহায্যের জন্য আগায় আসবো। কারণ এতিম আমাদেরই ভাই, আমার বাবাই তার বাবা, আমার মাই তার মা। সো আজকে এই পর্যন্তই। আসা করি আগামীকাল থেকে আমাদের রোজা শুরু হচ্ছে, সবাই প্রত্যেকটা রোজা খুব সুস্থভাবে আমরা পালন করতে পারবো। সো যাওয়ার আগে আসসালামু আলাইকুম। যদি কোনো ভুল কোনো কথা বলে থাকি বা ভুল কোনো কিছু কখনো করে থাকি, মাফ করে দিন। আর long live jjkh.